আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত গান, তার আধ্যাত্মিক দার্শনিক দিক ব্যাখ্যা করব বর্তমান জীবনের উদাহরণ সহ। গানটির নাম হচ্ছে অরুণকান্তি কে গো যোগী ভিখারি। এর আধ্যাত্মিক ব্যাখ্যা করা হচ্ছে। কাজী নজরুল ইসলাম এই গানটি আধ্যাত্মিকভাবে রাধা কৃষ্ণ ও শিব শক্তির দ্বৈত সম্পর্ক ফুটিয়ে তুলেছে। এখানে এক গভীর সত্য প্রকাশিত হয়েছে। ভক্ত যখন ঈশ্বরের এক রূপের প্রেমে বিভোর হয়ে থাকে, তখন ঈশ্বর অন্য রূপে এলে সে চিনতে পারে না। এই গানটি মূলত ভক্তি ও ঈশ্বরের বহুরূপতা বোঝায়। এক নম্বর, যোগী ভিখারি ও রাধার বিস্ময়। অরুণকান্তি কে গো যোগী ভিখারি। রাধার চোখে কৃষ্ণ মানেই সেই শ্যামবর্ণ কিশোর। তিনি বৃন্দাবনে রসপূর্ণ লীলায় মত্ত, কিন্তু আজ তিনি তপস্বী যোগী রূপে জ্যোতির্ময় অবরহে এসেছেন, যা রাধার বোধগম্য হচ্ছে না। আধ্যাত্মিকভাবে এটি বোঝায় যে ঈশ্বর কেবল রসিক কৃষ্ণ নন, তিনি একই সঙ্গে যোগী, বৈরাগী ও মহাযোদ্ধাও। ভক্তরা ঈশ্বরকে নির্দিষ্ট এক রূপে বন্দী করতে চায়, কিন্তু তিনি সীমাহীন। বর্তমান জীবনে উদাহরণ, আমরা অনেক সময় কারো ভালো পরিবর্তনকে স্বীকৃতি দিতে পারি না, কারণ আমরা পুরনো ধ্যান ধারণায় আটকে থাকি। যেমন কেউ যদি খুব সাধারণ জীবনযাপন করত, কিন্তু হঠাৎ আধ্যাত্মিক হয়ে যায় বা বড় কিছু পরিবর্তন করে, তখন কাছের মানুষরা তাকে বুঝতে পারে না। ঈশ্বর আমাদের জীবনে নানা রূপে আছেন, কখনো শিক্ষক, কখনো বন্ধু, কখনো কঠিন পরীক্ষার মাধ্যমে। ফলাফল, সত্যকে শুধু নির্দিষ্ট ছাঁচে ফেলে বিচার করা যায় না। দুই, ঈশ্বরের বহুরূপতা ও ভক্তের মানসিকতা। নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী। এখানে বোঝানো হয়েছে যে কৃষ্ণের নতুন রূপ এতটাই প্রভাময় ও শক্তিধর যে রাধা তা সহ্য করতে পারছেন না। আধ্যাত্মিকভাবে প্রেম ও জ্ঞান, এই দুয়ের পথের সংঘাত এখানে প্রতিফলিত হয়েছে। রাধা প্রেমের প্রতীক, কৃষ্ণ জ্ঞানের প্রতীক। যখন প্রেমের সঙ্গে জ্ঞানের সাক্ষাৎ হয়, তখন প্রেমের মোহ কিছুটা বিচলিত হয়। বর্তমান জীবনের উদাহরণ, অনেক সময় আমরা শুধু আনন্দদায়ক ও আরামদায়ক জীবন চাই, কিন্তু সত্যিকারের শিক্ষা ও আত্ম উন্নতির পথ অনেক কঠিন হয়। ধ্যান, সাধনা বা নতুন কোনো কঠিন সত্যকে গ্রহণ করা প্রথমে কঠিন লাগে। ফলাফল, ঈশ্বরকে শুধু একটি নির্দিষ্ট রূপে দেখলে তাকে সম্পূর্ণভাবে বোঝা যায় না। রসের কৃষ্ণ বনাম তেজের কৃষ্ণ। রাস বিলাসিনী আমি আহিরিনী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি। রাধার হৃদয়ে কৃষ্ণ মানে রস ও প্রেমের প্রতিমূর্তি, যিনি বৃন্দাবনে বাঁশরি বাজান, কিন্তু আজ তার রূপ অন্য। তিনি তেজময়, যোগী ও বৈরাগী। এটি বোঝায় যে ভক্তের মনের ধারণার চেয়েও ঈশ্বর অনেক বিস্তৃত। বর্তমান জীবনের উদাহরণ, অনেক সময় আমরা আমাদের প্রেমিক বা ভালোবাসার মানুষের নির্দিষ্ট একটি দিককেই চিনি, কিন্তু সে হয়তো আরও গভীর বা পরিবর্তিত হয়ে যেতে পারে। গুরু বা শিক্ষকের ক্ষেত্রেও এমনটা হয়। ছাত্ররা তাদের সবসময় মৃদু ও মধুর ভাবতে চায়, কিন্তু কঠিন শিক্ষারও দরকার হয়। ফলাফল, ঈশ্বর বা মানুষের প্রকৃতি বহুমাত্রিক, একমাত্র উন্মুক্ত চেতনা থাকলেই তা বোঝা সম্ভব। চার, শিব কৃষ্ণ রাধার দ্বন্দ্ব। সম্বর সম্বর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব। এখানে রাধা বলছেন কৃষ্ণ যেন তার প্রখর তেজ কিছুটা কমান, কারণ তিনি এত শক্তিশালী রূপ দেখতে অভ্যস্ত নন। আধ্যাত্মিকভাবে এটি বোঝায় যে মানুষ কখনো কখনো সত্যের পুরোটা সহ্য করতে পারে না। শিব ও কৃষ্ণ উভয়েরই মূল শক্তি এক, একজন তপস্যার প্রতীক, অন্যজন রসের প্রতীক। বর্তমান জীবনের উদাহরণ, আমাদের জীবনে কঠিন বাস্তবতা আসে যা আমরা গ্রহণ করতে চাই না। অনেক সময় সত্য আমাদের আরামদায়ক বিশ্বাসকে চ্যালেঞ্জ করে। ফলাফল, সত্য মেনে নেওয়ার ক্ষমতা অর্জন করতে হবে। পাঁচ, ঈশ্বরকে নিজের মতো দেখতে চাওয়া। হে শিব সুন্দর বাকছাল পরিহর, ধর নট বরবেশ পরনিপমালা। রাধা চাইছেন কৃষ্ণ যেন আমার সেই পুরনো প্রেমিক রূপে ফিরে আসেন। এটি বোঝায় যে ভক্ত সবসময় ঈশ্বরকে নিজের পছন্দ মতো দেখতে চান, কিন্তু ঈশ্বর তার নিজের মহিমায় বিচরণ করেন, তিনি নির্দিষ্ট রূপে সীমাবদ্ধ নন। বর্তমান জীবনের উদাহরণ, আমরা অনেক সময় আমাদের বিশ্বাস বা ভালোবাসাকে পরিবর্তনশীল সত্যের সঙ্গে মানিয়ে নিতে পারি না। যেমন পুরনো বন্ধু বা পরিবারের কেউ নতুনভাবে বদলে গেলে আমরা চাই তারা আগের মতো থাকুক। ফলাফল, পরিবর্তন মেনে নিতে পারা আধ্যাত্মিক মুক্তির একটি চিহ্ন। ছয়, শ্রীমতীর অনুরোধ। পার্বতী নাহি আমি, আমি শ্রীমতী, বিষাদ ফেলিয়া হও বাঁশরীধারী। রাধা বলছেন তিনি পার্বতী নন, তিনি শ্রীমতী বা রাধা। তাই কৃষ্ণ যেন আবার প্রেমময় রূপে ফিরে আসেন। এটি ভক্তের আকাঙ্ক্ষার প্রতিফলন। ভক্ত সবসময় ঈশ্বরকে তার পরিচিত রূপে চান, কিন্তু ঈশ্বরের প্রকৃতি বহুরূপী। বর্তমান জীবনের উদাহরণ, অনেক সময় আমরা পরিবর্তনকে ভয় পাই। আমরা চাই সব কিছু চিরকাল একই থাকুক, কিন্তু প্রকৃতি ও জীবন সবসময় পরিবর্তনশীল। ফলাফল, প্রকৃত জ্ঞানী ব্যক্তি জানেন পরিবর্তনই একমাত্র সত্য। এই গানটি আমাদের শেখায় ঈশ্বরকে একটি নির্দিষ্ট রূপে সীমাবদ্ধ করা যায় না। ভক্তরা ঈশ্বরকে নিজের মতো দেখতে চান, কিন্তু ঈশ্বর বহুরূপী। জীবনের সত্য কখনো কখনো কঠিন ও ভিন্ন রূপে আসে, কিন্তু তা গ্রহণ করতে শিখতে হবে। ভালোবাসা ও জ্ঞানের সংঘাতে অনেক সময় টানাপোড়েন হয়, কিন্তু শেষ পর্যন্ত উভয়ই সত্যের দিকেই নিয়ে যায়। বর্তমান জীবনের প্রয়োগ, পরিবর্তনকে মেনে নেওয়া শিখুন। কঠিন সত্য বা নতুন জ্ঞানকে ভয়ের চোখে দেখবেন না। ঈশ্বর বা জীবনকে নিজের দৃষ্টিভঙ্গির বাইরে থেকেও দেখতে চেষ্টা করুন। সত্য বহুরূপী, একমাত্র খোলা মন ও গভীর ভক্তি তাদের উপলব্ধি করতে পারে। ভক্তি ও জ্ঞান একই সাথে থাকলে তবেই পরিপূর্ণ উপলব্ধি সম্ভব। অরুণকান্তি কে গো যোগী ভিখারি এর দার্শনিক ব্যাখ্যা করা হচ্ছে। কাজী নজরুল ইসলামের এই গানটি দর্শনের এক গভীর সত্য প্রকাশ করে। জীবন, প্রেম, পরিবর্তন ও আত্ম উপলব্ধির গভীর অর্থ এতে লুকিয়ে আছে। গানটির মূল ভাবনা হলো, মানুষ সবসময় পরিচিত জগতের বাইরে ভাবতে পারে না। সত্যের বহুরূপিতা আমরা সহজে গ্রহণ করতে পারি না। আমরা যা চাই তার চেয়ে বাস্তবতা ভিন্ন হতে পারে। ভালোবাসা ও জ্ঞান কখনো কখনো সংঘাতে আসে, কিন্তু দুটোই সত্যের পথে নিয়ে যায়। এক, পরিচিতের প্রতি আসক্তি ও অচেনার ভয়। অরুণকান্তি কে গো যোগী ভিখারি। রাধা বিস্মিত, এ কেমন রূপ? কৃষ্ণ কি শুধুই রসময় প্রেমিক, নাকি তার অন্য কোনো রূপও আছে? দার্শনিক ব্যাখ্যা, আমরা জগৎকে একরূপে দেখতে অভ্যস্ত, তাই যখন নতুন কিছু দেখি তখন বিভ্রান্ত হই। বাস্তবে সত্য একটি নির্দিষ্ট রূপে সীমাবদ্ধ নয়। বর্তমান জীবনের উদাহরণ, আমরা অনেক সময় বিশ্বাস করি যে সুখ মানেই আনন্দ, দুঃখ মানেই খারাপ। কিন্তু দুঃখ ও জীবন শেখায়। কোনো ব্যক্তির একটি ভালো দিক দেখলে তাকে ভালোবাসি, কিন্তু তার কঠোর দিক দেখলে দূরে সরে যায়। ফলাফল, আমাদের দৃষ্টিভঙ্গি যত বিস্তৃত হবে তত সত্য উপলব্ধি করতে পারবো। দুই, পরিবর্তনকে গ্রহণ করতে না পারা। নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী। রাধার চোখে কৃষ্ণ সুন্দর, প্রেমময়, কিন্তু আজ তিনি প্রখর, জ্যোতির্ময় ও যোগী। দার্শনিক ব্যাখ্যা, জীবন সবসময় একই রকম থাকবে না, পরিবর্তন অনিবার্য। কিন্তু আমরা অনেক সময় নতুন পরিস্থিতি বা সত্যকে গ্রহণ করতে ভয় পাই। বর্তমান জীবনে উদাহরণ, যখন কোনো কাছের মানুষ আচমকাই বদলে যায় তখন আমরা তাকে বুঝতে পারি না। যেমন একজন মানুষ যদি হঠাৎ আধ্যাত্মিক পথে চলে যায়, আমরা ভাবি সে আগের মতো নেই। ফলাফল, পরিবর্তন মানে শেষ নয়, বরং নতুন উপলব্ধি। তিন, সত্যের দ্বৈত প্রকৃতি। রাস বিলাসিনী আমি আহিরিনী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি। রাধা ভাবেন কৃষ্ণ মানে কেবল রস ও আনন্দ, কিন্তু তিনি যে তপস্বী, গুরু ও যোগীও হতে পারেন তা কল্পনাও করেননি। দার্শনিক ব্যাখ্যা, আমাদের জ্ঞান ও অনুভূতি সীমাবদ্ধ। আমরা সত্যের শুধু একটা দিক দেখি, কিন্তু সত্য দ্বৈত প্রকৃতির। আনন্দ ও ত্যাগ, প্রেম ও বিচ্ছেদ, সৃষ্টি ও বিনাশ। বর্তমান জীবনের উদাহরণ, আমরা চাই কেবল আনন্দময় জীবন, কিন্তু জীবন কখনো খুবই সুখময় নয়। সফলতা পেতে হলে পরিশ্রম, ধৈর্য ও আত্মত্যাগের প্রয়োজন। ফলাফল, সত্যকে সম্পূর্ণ বুঝতে হলে উভয় দিককে গ্রহণ করতে হবে। চার, মানুষের মন একরকম, ঈশ্বর বহুরূপী। হে শিব সুন্দর বাকছাল পরিহর, ধর নট বরবেশ পরনৃপমালা। রাধা চান কৃষ্ণ যেন আবার তার পরিচিত প্রেমময় রূপে ফিরে আসেন। দার্শনিক ব্যাখ্যা, মানুষ যা চায় ঈশ্বর বা প্রকৃতি সবসময় তা দেয় না। ঈশ্বর বা সত্যের প্রকৃতি বহুরূপী, পরিবর্তনশীল। বর্তমান জীবনের উদাহরণ, কেউ একজন ছোটবেলায় আমাদের খুব ভালোবাসত, বড় হয়ে সে বদলে গেল, আমরা কষ্ট পাই। কর্মজীবনে আমরা চাই সব সহজ হোক, কিন্তু বাস্তবতা কঠিন হয়। ফলাফল, প্রকৃত ভালোবাসা বা উপলব্ধি মানে বাস্তবতাকে যেমন আছে তেমন গ্রহণ করা। পাঁচ, জ্ঞান বনাম ভক্তি, সংঘাত ও সমন্বয়। পার্বতী নাহি আমি, আমি শ্রীমতী, বিষাদ ফেলিয়া হও বাঁশরীধারী। রাধা চান কৃষ্ণ যেন গুরু বা যোগী রূপ ত্যাগ করে আবার ভক্তের রসে ফিরে আসেন। দার্শনিক ব্যাখ্যা, জ্ঞান ও ভক্তি এই দুই পথ কখনো কখনো সংঘাতে আসে। ভক্ত চায় ঈশ্বর প্রেমময় হন, জ্ঞানী চায় ঈশ্বর নিরপেক্ষ সত্য হন। বর্তমান জীবনের উদাহরণ, কেউ শুধু সুখ খোঁজে, কেউ শুধু কঠোর সত্য খোঁজে, কিন্তু জীবনের জন্য দুই দরকার। একজন পিতার প্রেমিক ও কঠোর দুই দিকই সন্তানকে গড়ে তোলে। ফলাফল, জ্ঞান ও ভক্তি মিলেই পরিপূর্ণ উপলব্ধি হয়। মানুষ সবসময় পরিচিত সত্যকে গ্রহণ করতে চায়। সত্য বহুরূপী, পরিবর্তন তার প্রকৃতি। ভালোবাসা শুধু আনন্দময় নয়, ত্যাগও তার অংশ।
জ্ঞান ও ভক্তির সমন্বয়েই পরিপূর্ণতা উপলব্ধি হয়। বর্তমান জীবনের প্রয়োগ: সত্যকে শুধু নিজের মতো দেখতে যাবেন না, নতুন জ্ঞান বা পরিবর্তনকে ভয় পাবেন না। জীবনের কঠিন দিকগুলিকেও মেনে নিন, কারণ সেটাই পূর্ণতা। যে পরিবর্তনকে গ্রহণ করতে পারে সেই প্রকৃত মুক্তি পায়। আজকের আলোচনা এখানে শেষ হলো।